আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাত। নাহমাদুকা ইয়া আল্লাহ ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিম আলা হাবিবিল করিম। বিরাদান ইসলাম, মুর্শিদে কামিল হওয়ার জন্য কয়টি শর্ত? পীরে কামিল হওয়ার জন্য কয়টি শর্ত? মুর্শিদে কামিল হওয়ার জন্য চারটি শর্ত। এক নাম্বার, সুন্নি সহি আকিদা হওয়া, অর্থাৎ বদমাজহাব ভ্রান্ত মতবাদ পোষণকারী না হওয়া, গায়র মুকাল্লিদ, শিয়া, দেওবন্দি, ওয়াহাবি, লামাজহাবি ইত্যাদি এসব মাযহাব মান্যকারী না হওয়া, সুন্নি সহিহুল আকিদা হওয়া এক নাম্বার। দুই নাম্বার, আলেম হওয়া, অর্থাৎ ধর্মীয় জরুরি বিষয়ে জ্ঞানী হওয়া। এজন্য যে জ্ঞানহীন অজ্ঞ খোদাকে চিনতে পারবে না, এই রকম ব্যক্তি কোনোদিন পীর হতে পারে না খো। এটা হলো দুই নাম্বার শর্ত, আলেম হওয়া দুই নাম্বার শর্ত। নাম্বার তিন, ফাসিকে মুলিন না হওয়া, অর্থাৎ গুনাহ হতে বিরত থাকা এবং সুন্নাতের কোনো বিপরীত কর্ম না করা। চার নাম্বার শর্ত হলো তার সিলসিলা আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ঠিক থাকা, অর্থাৎ তার সিলসিলার মধ্যে যেন কোনো বদআকিদা ব্যক্তি না থাকে। উক্ত শর্তসমূহের মধ্যে যদি কারো মধ্যে কোনো একটি শর্ত না থাকে তবে তাকে পীর বলা এবং তার নিকটে মুরিদ হওয়া যাবে না, যাবে না, যাবে না। সুতরাং কারো নিকটে মুরিদ হওয়ার পূর্বে উল্লেখিত শর্তসমূহ অবশ্যই দেখে যাচাই বাছাই করে মুরিদ হতে হবে। আমাদের সকলকে এইরকম মুর্শিদে কামিল, পীরে কামিলের হাতে মুরিদ হওয়ার তৌফিক দান করে।